আচ্ছা, এই রোদে এখন প্রচণ্ড গরম, বাইরে ভীষণ রোদ। এই রোদের সময় সানগ্লাস পরতে গিয়ে কিছু ইম্পর্টেন্ট তথ্য না জেনে আপনি আপনার চোখের ক্ষতি করছেন না তো? বাজারে প্রচুর সস্তা সানগ্লাস পাওয়া যায়, একশো টাকা দুশো টাকা, কিন্তু সেটা কি আপনার চোখের উপযুক্ত? আগে এটা ভালো করে জানুন। সানগ্লাস কেন পরবেন, সানগ্লাস আসলে কেন ব্যবহার করা উচিত, আপনি যেটা পরছেন ওটা আপনার চোখের জন্য আসলে কি উপযুক্ত, না শুধু শুধু টাকা দিয়ে শো আপ করছেন? চলো আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা অবশ্যই সানগ্লাস ব্যবহার করব এবং সেটা বাধ্যতামূলক হতে হবে। এই গরমে আমরা কেন সানগ্লাস ব্যবহার করব? সূর্যের প্রখর রোদ, অতি বেগুনি রশ্মি, যেটাকে আমরা আলট্রাভায়োলেট বলি, অতি বেগুনি রশ্মির থেকে আমাদের চোখকে আমাদের বাঁচাতে হবে। শুধু চোখ না, আমাদের স্কিন, আমাদের হেয়ার। যেহেতু আমাদের চোখ ছাড়া সব কিছুই অচল, তাই চোখটাকে বেশি গুরুত্বপূর্ণ বা বেশি প্রায়োরিটি দিতে হবে। আমরা যখন সানগ্লাস কিনতে যাই তো অনেকেই ভুল করে, আমি সেটাই নিয়েই বলবো যে আমরা সানগ্লাস কিনবো কীভাবে। প্রথমে দেখতে হবে তোমার ফেসের সাথে কোন সানগ্লাসটা ম্যাচ করছে, ফার্স্ট বাইরে দর্শনধারী। সেকেন্ড, খুব ইম্পর্টেন্ট যেটা দেখতে হবে যে ওটাতে ইউভি প্রোটেক্ট আছে কি না। যদি এমন একটা সানগ্লাস পরলাম, বাজার থেকে দাম দিয়ে পছন্দসই সানগ্লাস কিনলাম, সেখানে আমার অ্যাকচুয়ালি রোদ থেকে আমার চোখকে সে রক্ষা করতে পারলো না, তাহলে সেটাকে সানগ্লাস বলে না অথবা রোদ চশমা বলে না। এটা জানতে হবে যে আমরা কেমন সানগ্লাস কিনবো আর কেন বা এত ভালো বেছে সানগ্লাস কিনবো, রোদের জন্য আমাদের কী ক্ষতি হতে পারে সেটা জানলে হয়তো আমাদের মধ্যে ভয়টা থাকবে, আমাদের মধ্যে নলেজটা থাকবে। তার জন্যই আমরা সানগ্লাসটা কেনার সময় আমরা একটু সতর্কভাবেই কিনবো। আগে জানতে হবে যে সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের চোখে কী কী ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আমাদের একটা বয়সে গিয়ে সবারই চোখের, যেটাকে অনেকে মণি বলে, লেন্স, অ্যাকচুয়ালি লেন্স, ছানি পড়ে। ছানি পড়া প্রথম আমাদের চোখে যে অতিবেগুনি রশ্মিটা যায়, লেন্স ভেদ করেই ভেতরে যায়। এই অতিরিক্ত অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট যদি লেন্স ভেদ করে অতিরিক্ত যায়, বেশিক্ষণ সংস্পর্শে আসে, তার কারণে কিন্তু আমাদের ছানি পড়ার আশঙ্কা খুব প্রবল হারে বেড়ে যায়। চোখে ছানি পড়া, যাতে করে আমরা ঝাপসা দেখি এবং আমাদের অপারেশান করাতে হবেই অবশ্যই। চোখে চোখে ছানি পড়লে কোনো রকম কোনো ওষুধপত্র দিয়ে তার থেকে নিরাময় করা যায় না, একমাত্র তার সলিউশন হলো অপারেশান।
এবং ছানির একটা পার্ট গেল, আমাদের বয়সের আগে ছানি পড়ে যায়। আর একটা টপিক হলো যেটা চোখে মাংস বৃদ্ধি বা টেরিজিয়াম বলে। চোখের স্ক্লেরা, এই যে সাদা অংশটাকে বলা হয় স্ক্লেরা, এই স্ক্লেরাতে মাংস বৃদ্ধি হতে পারে, যেটা কর্নিয়া ছুঁয়ে গেলে আমাদের দেখতে অসুবিধা হবে। তো এটা একটা টপিক। এবং আমাদের রেটিনা, ম্যাকুলা, এটা আমাদেরকে কিছু দেখতে সাহায্য করে। যদি বেশিক্ষণ এই আলট্রাভায়োলেটের সংস্পর্শে থাকে তো সেটা নষ্ট হয়ে যাবে, রিজেনারেট হবে না। তার ফলে কি হবে, আমাদের দৃষ্টিশক্তি কমে যাবে, যার থেকে নিরাময় হওয়ার কোনো রাস্তা নেই। তো এখন রোদের রোদের সূর্যের রোদে অতিরিক্ত পরিমাণে অতিবেগুনি রশ্মি আছে, তার জন্য কিন্তু সানগ্লাসটা বেছে কিনতেই হবে। এবারে আমরা কী করে ভালো, কোন সানগ্লাসটা আমার জন্য ভালো কী করে বুঝবো, এটা একটা বড় প্রশ্ন। আমরা ফুটপাতের দোকান থেকে সানগ্লাস কিনবো না। প্রথম কথা, সানগ্লাস ব্যবহার করতে হবে সবসময় ব্র্যান্ডের ভালো কোম্পানি, ভালো প্রোডাক্ট নিতে হবে সানগ্লাসের ক্ষেত্রে। দেখো, আমাদের একটা হাত একটা পা না থাকলে, কারোর ক্ষতি না হোক, একটা হাত একটা পা না থাকলে আমরা কিন্তু জীবন চালাতে পারবো, কিন্তু আমাদের চোখের কোনো রকম কোনো ক্ষতি হলে অ্যাকচুয়ালি যারা অন্ধ তারা বোঝে, যারা দেখতে পায় না তারা বোঝে যে কতটা কষ্টকর জীবন। তার জন্য আমাদেরকে চশমা কিনতে হবে। একটা চশমা কেন, ভালো চশমা কেন, চশমা বলতে আমি সানগ্লাস বোঝাতে চাইছি, যেটা রোদ চশমা বলা হয়। সেটা ভালো কোনো দোকান থেকে নামি কিংবা ভালো কোম্পানির চশমা কিনতে হবে এবং সেখানে গিয়ে দেখে নিতে হবে সেটা ইউভিএ বা ইউভিবি, দোকানে গিয়ে সেটা বলবে। এছাড়া ইউভি ফোর হান্ড্রেড রেটিংয়ের চশমা, ইউভি ফোর হান্ড্রেড রেটিংয়ের চশমা দোকানে গিয়ে বলবে এবং সেটা তোমার সাইজ পছন্দ মতো নেবে এবং এই প্রোটেক্ট আছে কি না, ইউভি ফোর হান্ড্রেড প্রোটেক্ট রেটিংয়ের চশমা আছে কি না সেটা তোমরা দেখে নেবে। এবং সেটা কী করে বুঝবে, তোমরা হয়তো অনেকে যারা জানো না কী করে বুঝবে যে এটা প্রোটেক্ট করা আছে কি না, ইউভি প্রোটেকশান লেয়ার দেওয়া আছে কি না। তার জন্য ওখানে ফটোমিটার একটা ডিভাইস থাকে ওদের কাছে, যেটা যেটা তোমাকে ওরা চেকিং করে দেখিয়ে দেবে যে আসলে তুমি ঠিকঠাক জিনিস পাচ্ছ কি না। ফটোমিটার ডিভাইস, এটা দিয়ে তোমরা ওখানে পরীক্ষা করে নেবে যে তোমরা যে সানগ্লাসটা কিনছো সেটা ঠিকঠাক নিচ্ছ এবং তোমার চোখের জন্য স্বাস্থ্যকর কি না। তাই আমি এটা বলবো যে আমাদের চোখকে বাঁচাতে গেলে চোখের প্রচণ্ড অনেক কিছু হয়, ক্ষতি হয়, শুধু চোখে না, স্কিনের ক্ষতি তো অবশ্যই হয়, কিন্তু চোখটাকে আমাদের বাঁচানো খুবই গুরুত্বপূর্ণ। চোখের দৃষ্টিশক্তি, এমনকি জানো চোখে ক্যান্সারের হার দ্রুত বাড়তে পারে, ক্যান্সার হওয়ার সম্ভাবনাও আছে।
তো তার জন্য তোমরা যেটা বললাম, তো ওভাবেই এক সানগ্লাস ব্যবহার করো, আশা করি সবার ভালো হবে। আর যারা ভিডিওটা দেখলে পুরোটা, শুধু নিজেদের জন্য দেখে চুপিসারে হেল্প নিয়ে নিও না, তোমার ফ্রেন্ড সার্কেল এবং পরিচিত তাদেরও যেন ভালো হয়। দেখো চোখ এটা খুব ইম্পর্টেন্ট, সবাই সবাইকে হেল্প করো। অনেকেই জানে না, জানো তো, বাজার থেকে দুশো টাকা তিনশো টাকা চশমা পরে নেয়, সানগ্লাস পরে নেয়, তাদের এটা জানা উচিত। আমরা হাজার টাকা দু হাজার টাকার অনেকেই ড্রেস কেনে, একটা চশমা কিনে যদি চোখটাকে সুস্থ রাখা যায় আর সানগ্লাস কিনে চোখটাকে সুস্থ রাখা যায়, তাহলে মনে হয় সেটা অনেক ভালো। তো তোমরা সবাই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, আর দেখে নিও যে যে যারা তোমার ফ্রেন্ড সার্কেল কিংবা পরিচিত যারা এই চশমা ব্যবহার করছে বা সানগ্লাস রোদ চশমা যে ব্যবহার করছে, দেখে নিও তাদেরটা আলট্রাভায়োলেট প্রোটেক্ট কিনা। তো চলো, টিপসটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, আরও ভালো ভালো টিপস আনা আনবো। চলো, টাটা।